যে দোয়া সম্পর্কে রসূল আকরাম তা তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ দোয়া কোন রেবায়াতে আছে আদ দোয়া হুয়া মুখলিবাদাহ দোয়ার মতো একটা পবিত্র ইবাদত নিয়ে পবিত্র কাজকে নিয়ে আমি জানি না এই সম্প্রদায়ের মানুষের এত আপত্তি কেন এবং তাদের এত কষ্ট কেন আসুন দোয়া সম্পর্কে একটি রিওয়ায়াত এই হাদিস মুসান্নাফ ইবনে আবি সাহেবের মধ্যে হাদিস নাম্বার তিন হাজার তিরানব্বই হজরতে মোবারক পুরি মধ্যে দ্বিতীয় খণ্ডের একশত একাত্তর পৃষ্ঠা ইবনু আল কোদামা আল মগনি গ্রন্থের মধ্যে প্রথম খণ্ডের তিনশত আঠাশ পৃষ্ঠা হাদিসের মধ্যে আসছে আনিল আল আবিহি হজরতে আপুর পিতার থেকে বর্ণনা করছেন যে আমি একদিন রসুল আলিহি ওয়াসাল্লামের সাথে ফজরের নামাজ পড়লাম যখন রসুল সাল্লো লহ আলিখিবাসাল্লাম সালাম ফিরালেন এন হারাফা ঘুরে বসলেন রফা ইয়াদেই হেবদা দুই হাত উঁচু করে আমাদেরকে নিয়ে মনাজাত করলেন সরাসরি হাদিসের মধ্যে প্রমাণিত রসুল সাল্লুল লহ আলিহি ওয়াসাল্লাম নিজে নামাজের মধ্যে নামাজের পরে দুই হাত উঁচু করে দোয়া করেছেন আসুন এই মর্মে আরও একটি হাদিস এই হাদিস মধ্যে আছে একজন সাহাবি বলছেন রা রাজুলান রাফিআন ইয়াদাইহি বে ক্বাবলা আন ইয়াফরুগা মিন সালাতি একজন মানুষ নামাজ শেষ করার আগে আপন হাত দুটো উঁচু করে দোয়া করছিল ফালাম্মা ফারাগা মিন যখন সে তার নামাজ শেষ করলো ক্বালা ইনি বলছেন হাত হাত তা নামাজ শেষ করার আগে সময় করে না কি বোঝা গেল রসুল সাল্লি নামাজের পরে দোয়া করেছেন আলহামদুলিল্লাহ প্রমাণিত এখন দোয়াতে হাত উঠাতে হবে কি না হাত উঠিয়ে দোয়া করার অনেক বড় বড় ফজিলত রয়েছে যেমন একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করছি হাদিস মোসান দুই শত পঞ্চাশ তিবরানী মজম কবিরের মধ্যে হাদিস নাম্বার ছয় হাজার একশত আটচল্লিশ কিতাব উদ্দা আবাদ এইবার হাদিসে আসছে আনসালমানা

এই দুটো হাতকে নিরাশ করে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ তালা লজ্জা বোধ করেন আল্লাহ আকবার সেহেতু সুন্নি মুসলমান পদভ্রষ্ট আহলে হাদিস সম্প্রদায়ের কুচক্করে এসে এবং তাদের প্ররোচনাতে পড়ে আহলে সন্ন্যাদ বা আপনাদের পুরাতন আকিদা ছেড়ে কোনো দিকে যাবেন না অবশ্যই নামাজের পরে দোয়া করুন হাদীস তারা প্রমাণিত রসুল সাল্লাল্লাহ আহিসাল্লাম নিজে দোয়া করেছেন সাহাবিরাও দোয়া করেছেন এবং তিরিজির হাদীসের মধ্যে আসছে রসুল একরাম সাল্লাল্লাহ আলিহিউয়াসাল্লাম বলবি উমা মত আল বাহি খাল ক্রিলা রসুল আল্লাহ আয়োদোয়ায় আসমা কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন কাল আ জফ আল্লাহলিল আখীর ও দুবরা তিল মাক গভীর রাতের ঘোর অন্ধকারে অর্থাৎ তাহাজুদের নামাজের পরের গোপন সময়ের গোপন দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন আসসালাবাত এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন